থ্রি ইডিয়ট সিনেমায় একটা কথা ছিল, दोस्त फेल होने से दुख होता है, लेकिन फर्स्ट आने से उसे भी ज्यादा दुख होता है। মানেটা হলো, বন্ধু যদি ফেল করে তাহলে দুঃখ হয়, কিন্তু যদি প্রথম হয় তাহলে আরো দুঃখ হয়। কথাটা যে কত বড় সত্যি আমরা সেটা হাড়ে হাড়ে টের পাই। দেখবে আমাদের সাথে এই ধরনের কিছু মানুষ থাকেই, তারা ভালোবেসে যে থাকে তা নয়, তারা ভালো বেসে থাকে। তুমি একবার খারাপ অবস্থার মধ্যে পড়ো, দেখবে এমন ভাবখানা দেখাবে মনে হবে তোমার দুঃখের থেকেও সেই যেন দুঃখ পেয়েছে বেশি। এদের অভিনয় তুমি ধরতেই পারবে না। আসলে এরা চায় তুমি সারা জীবন দুঃখের মধ্যেই ডুবে থাকো, কখনোই চাইবে না তোমার দুঃখের দিন শেষ হোক। তুমি চিরকাল করুণার পাত্র হয়ে বাঁচবে, এতেই তাদের আনন্দ। কিন্তু তাদের সত্যিকারের দুঃখ কিসে জানো? এরা সত্যিকারের দুঃখ পায় তুমি ভালো থাকলে, তুমি সুখে থাকলে, তুমি আনন্দে থাকলে, তুমি ভালো রেজাল্ট করলে, তুমি ভালো চাকরি পেলে, তুমি নতুন বাড়ি বানালে, তুমি গাড়ি কিনলে, তুমি খ্যাতি অর্জন করলে, আরও কত কি আছে। যেদিন থেকে তুমি ভালো থাকতে শুরু করবে সেদিন থেকে এদের চোখ মুখের এক্সপ্রেশনই পাল্টে যাবে। নিজে থেকেই এরা কথা বলা বন্ধ করে দেবে। তারপর যেই তুমি নিজে থেকে কথা বলতে যাবে, তোমার ঘাড়ে দোষ চাপিয়ে তোমাকেই অহংকারী বলবে। ভিতরে ভিতরে যে জ্বলে পুড়ে মরছে, এটা এরা বুঝতে দেবে না। বুঝতে না দিলে কি হবে? পোড়া গন্ধ তো আর লুকিয়ে রাখা যায় না, তাই না? অবাক করার মতো বিষয় কি জানো? এই মানুষগুলোর সাথেই আমাদের প্রতিদিন চলতে হয়। এদেরকে আমরা আত্মীয় বলে জানি, এদেরকে আমরা বন্ধু বলে মানি। যে কোনো উৎসবে অনুষ্ঠানে এদেরকে পান সুপারি দিয়ে নিমন্ত্রণ করে ডেকে আনি। আবার আমাদের ভালো মন্দ সব কিছু এদের সাথে শেয়ার করি। হ্যাঁ, ঠিক এটাই আমরা করি। আমাদের বোঝা উচিত এদের মুখে মিষ্টি, অন্তরে বিষের বৃষ্টি। দুঃখ পেলে দুঃখ পাওয়ার অভিনয় করে, ভালো থাকলে সত্যিকারের দুঃখটা তখন পাবে। এমন বন্ধুকে ইগনোর করতে পারলে তো ভালোই হতো। সবসময় ইগনোর করতে পারি আর কই। কলমে সরোজিৎ ঘোষ, কণ্ঠে আমি প্রিয়াঙ্কা।